এই রামের অনুসারী বা উগ্র হিন্দুত্ববাদের এই জঙ্গি দাঙ্গাবাজ মোদীর অনুসারী আরএসএস সংগঠন, এই আরএসএস রাষ্ট্রীয় সেবক সংঘ কি করেছে আমাদের সাথে তা আমরা শুনে সংক্ষেপে বলতে চাই। ইউনূস সরকার ক্ষমতা আসার পর ডমরু ছেড়ে দিল। এই ভারত আমাদের নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামকে ভাসিয়ে দিয়েছে তারা। বাংলাদেশের 54টি নদী ভারতের সাথে সম্পৃক্ত, 54টি নদীর মুখে তারা বাঁধ দিয়েছে। 1975 সালে ফারাক্কা বাঁধ নির্মাণ করেছিল 41 দিনের কথা বলে, যে 50 বছর ফারাক্কা বাঁধ তারা ভেঙে দেয়নি, বরঞ্চ শুষ্ক মৌসুমে ফারাক্কা বাঁধ পানি আটকে রাখেন আর বর্ষা মৌসুমে ফারাক্কার পানি দিয়ে বাংলাদেশকে ডুবাই বেড়ায়। আর দ্বিতীয়ত হচ্ছে আরএসএস নামক রাষ্ট্রীয় যে সেবক সংঘ ভারতের নামে, এটা মুসলিম বিদ্বেষী, মানবতা বিদ্বেষী অপরাধের সাথে জড়িত, ধর্মীয় অনুভূতির সাথে এরা জড়িত, ধর্মীয় অনুভূতিকে অনবরত আঘাত করে। শুধু মুসলিম নয়, ভারতের বৌদ্ধ, ভারতের খ্রিস্টান, ভারতের জৈন, ভারতের পার্সি সম্প্রদায়কে রামবাদের অনুসারী করার জন্য এই জঙ্গিবাদ, দাঙ্গাবাজ মোদী রাষ্ট্রীয় সেবক সংঘের মাধ্যমে সমস্ত অপপ্রচার এবং ভারতকে জাতিগত নিধন করার জন্য যে ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে তা বিশ্বের ইতিহাসে, বিকৃত ইতিহাস, নগ্ন ইতিহাস, বিবেকহীন ইতিহাস, বিচারহীন ইতিহাসে ভারত আজকে পরিণত করেছেন। ভারত বাংলাদেশের সাথে পারিবারিক সম্পর্ক চায়। কি চায়? ও একটা পারিবারিক রাষ্ট্র, ও চায় শেখ হাসিনার সাথে সম্পর্ক। এদেশে যে 18 কোটি মানুষ তার সাথে সম্পর্ক নাই। ও চায় আওয়ামী লীগের সাথে সম্পর্ক। এদেশে যে আরো মানুষ আছে, আরো দলীয় সংগঠন আছে, তার সাথে তার কোনো সম্পর্ক রাখার প্রয়োজন বোধ করে না ভারত। হিন্দু মানে ভারত আর আওয়ামী লীগ মানে ভারত। এই তকমা থেকে হিন্দু সম্প্রদায়কে বেরিয়ে আসতে হবে, নাহলে হিন্দুরা এদেশের নাগরিক, সংখ্যালঘু নয়। কোন সংখ্যালঘু বাংলাদেশে থাকতে পারবে না। সব নাগরিক এক সমান অধিকার। বাংলাদেশের সংবিধানে সুস্পষ্ট ভাষায় লেখা আছে, জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত লক্ষ্যে রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। কিন্তু আমরা আজকে কোথায় আসছি? আমরা এই যে দলীয় ব্যানারে চলে আসছি। একটি দলীয় ব্যানার মানে আওয়ামী ব্যানার মানে ভারত। নেপালের পলিটিক্যাল স্ট্র্যাটেজি হচ্ছে, নেপালের কোনো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর প্রথম তারা ভারত সফর করেন। নেপালের প্রধানমন্ত্রী নেপালের 50 বছরের পলিটিক্যাল স্ট্র্যাটেজি ভেঙে নেপালের প্রধানমন্ত্রী চীন সফর করেছেন। শ্রীলঙ্কা থেকে জোতা পিটা খেয়ে ভারত বেরিয়েছে। হটাও ভারত, বাঁচাও দেশ, মালদ্বীপের স্লোগানে ভারতকে লাথি মেরে মালদ্বীপ থেকে ভারত বের করেছেন। পাকিস্তানের সাথে বৈরিতার সম্পর্কে কাশ্মীর নিয়ে, মুসলিম নিধন নিয়ে চীন সকালে একবার জুতো পিটা করে ভারতকে, বিকেলে একবার ঝাঁটা পিটা করে ভারতকে।